গায়ের জোরে সবই কিছু কেড়ে নেওয়া যায়, পয়সা কড়ি গয়নাগাটি ভালোবাসা নয়। তাই তো আমি তোমার কাছে বাড়িয়ে দিলাম হাত, ভিখারি করলে আমায় ছিলাম ডাকাত। কারো কেউ নইকো আমি, কেউ আমার নয়, কোনো নাম নেই কো আমার, শোনো মহাশয়, কারো কেউ নইকো আমি। Welcome to Talk Jhal Mishti with Ipsita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিও শুরুতে ইন্ট্রোডাকশনে যে গানটা গাইলাম, কার জন্য গাইলাম, কাকে উদ্দেশ্য করে গাইলাম, সেটা সবার আগে জানাবো আপনাদের। এই গানটা অ্যাকচুয়ালি টিনের জন্য গাইলাম। ভালো করে চিন্তা করে দেখুন যে এই গানটার মধ্যে যেটা বলা হয়েছে, কারো কেউ নইকো আমি, কেউ আমার নয়, কোনো নাম নেই কো আমার, শোনো মহাশয়। যদিও ওর অনেক নাম আছে, বাবা মার দেওয়ার নাম, ডাক নাম, ভালো নাম, প্রচুর প্রচুর, শ্বশুরবাড়ি থেকে পাওয়া নাম, তারপর হচ্ছে কি আমাদের ওয়াইটিতে ভালোবেসে, অতিরিক্ত ভালোবেসে, সব রকমভাবে ওকে অনেকে অনেক নাম ধরে ডাকে। সেই টিন বা গামলা, তার উদ্দেশ্যেই গানটা, যে গায়ের জোরে সব কিছুই ছিনিয়ে নেওয়া যায়, পয়সা কড়িও নেওয়া যায়, তারপর হচ্ছে গিয়ে টাকা পয়সা সমস্ত কিছু ছিনিয়ে নেওয়া যায়, কিন্তু ভালোবাসা, ভালোবাসা কি ছিনিয়ে নেওয়া যায়? তো তারপরে এই যে দেখুন ও যেটা করেছে, তাই তো আমি, ও বলেছে যেটা, যে ও ভালোবাসা পায়নি, ওর কাছে মানে ভালোবাসার অভাব ছিল, সেই জন্য একজনের কাছে হাতটা বাড়িয়ে দিয়েছে। তো যার কাছে হাতটা বাড়িয়েছে সে কি করেছে, সে ওকে ভিখারি বানিয়ে দিয়েছে। আর আগেও কি ছিল, ডাকাত ছিল। হ্যাঁ, শ্বশুর বাড়িতে ডাকাতই ছিল, ডাকা বুকো একটা মেয়ে, যে কিনা শ্বশুরবাড়ির সবাইকে ওই একরত্তি মেয়েটা আঙুলে এরকম করে নাচাতো। ও যা বলতো, ও যেভাবে বলতো সেভাবেই সব চলতো। এটা আমি সহ আরও অনেক দর্শকরা আমরা খুব ভালো করে ফিল করতে পারি, তাই তো? তো আজকে সেই মেয়েটি ভালোবাসার জন্য যার কাছে হাতটা বাড়িয়ে দিয়েছে, সে তাকে পথের ভিখারি করে দিয়েছে। একদম প্রত্যেকটা পদে পদে তার আমরা নিদর্শন পাচ্ছি। তো আজকের ওর ব্লগটা দেখলাম, সেই ব্লগের মধ্যেও কোনো অন্যথা হলো না। তো ব্লগটা প্রথম শুরু হলো কোথা থেকে, বাড়ির থেকে বেরিয়েছে। আজকে ওদের ওই যে সবজি কাকু সে আসেনি, তো সেই জন্য সবজি কাকুর বাড়িতে গেল সবজি কিনতে। তো তারপর সবজি কিনে আসলো। তো একটা জিনিস আমি ফিল করছি, আর আমি সহ সব দর্শকরা ফিল করছে, ওর কমেন্ট বক্সেও প্রচুর কমেন্ট পড়ছে ওর বৌদির সম্পর্কে, যে একটা বাড়ির নতুন বউ, সে যে এরকম নেচে নেচে কুদে কুদে সব কিছু করছে, সব বিষয়তেই তার নাচন কোদন, এটা কিন্তু প্রত্যেকটা মানুষের চোখে পড়ছে। মানে এইগুলোকে বলে বাচলামি, যেটা করছে সেটা হচ্ছে বাচলামি। মেয়েটি আগে যে মানে ধীর স্থির থেকে যে একটা লক্ষ্মীমন্ত মনে হতো, এখন পুরোপুরি বোঝা যাচ্ছে মেয়েটি বাচাল। এমনিতেও ওরও মানে চোপা পুরো ধানি লঙ্কার মতো, ভালো করেই জানো, আমরা দেখে নিয়েছি এতদিনে। একটা কিছু এদিক থেকে ওদিক হলে এরকম করে বলে ওঠে, না এটা না ওইটা না সেটা না সেইটা, মানে নিজেকে এক্সপ্রেস করতে এক মুহূর্তও ছাড়ে না, কোনোভাবে কম্প্রোমাইজ করে না। যেরকম অনেকে থাকে না, অনেক মেয়েই থাকে যাদের চক্ষু লজ্জা, তারা অনেকে অনেক সময় চক্ষু লজ্জার খাতিরেও সত্যি মানে দেখছে যে তার সাথে কিছু কেউ বলছে তার সম্পর্কে ভুল, তাও সে বলে না, চেপে যায়। বাট এ কোনোভাবেই না। আর হবে কি করে, তার ভেতরে যদি কিছু মানে বাড়ির থেকে যদি মা একবার 1%ও শিখিয়ে দিয়ে থাকে যে শ্বশুরবাড়িতে গিয়ে মুখে মুখে কথা বলবি না, তর্ক করবি না, যদি শিখিয়ে দিয়ে থাকে, সে তার এফেক্ট তো কদিনের মধ্যেই মলিন হয়ে গেছে। কারণ বাড়িতে ঢুকেছে রায়বাঘিনী ননদিনী, ননদ, তাই তো, রায়বাঘিনী ননদিনী ঢুকেছে, সে তো চোপার জন্য জগৎ বিখ্যাত, তো এক মুহূর্তও ছাড়ে না চোপা করতে। তো তার থেকে তার সাথে থেকে থেকে কুছ তো আসার হোগা না সঙ্গত কা, তো সেটাই হয়েছে। তো বাদবাকি ও কীরকম ছিল না ছিল সেটা নিয়েও কিন্তু একটু সন্দেহ আমার এখন জাগছে, কারণ এত তাড়াতাড়ি কোনো মানুষ এত মানে এইভাবে অ্যাডপ্ট করে নিতে পারে না। তো যাই হোক, ওই যে গেল কিনতে, সেখানে কি কিনলো সেটা তো দেখলাম না, দেখালো না। আর দেখালো না তার কারণটা কি সেটাও বলি, কারণ গরুতেও যেই ফুলকপি রিজেক্ট করে দিয়েছে সেই ফুলকপি এখন লোকের কাছ থেকে চেয়ে নিয়ে এসে রান্না করছে। চাইনি অ্যাকচুয়ালি, লোক দয়া দাক্ষিণে বলেছে যে দাম দিতে হবে না, গরুতেও খাচ্ছে না, তোরা গরুরও অধম, যা নিয়ে গিয়ে বেছে কুটে খা। তো সেখানে বেছে বেছে বসে বসে অন্যের কাছ থেকে নিয়ে আসা, হাত পেতে নিয়ে আসা দয়ার দানের ফুলকপি খাচ্ছে। ভাবুন যে কিনা দুদিন আগে সে আইফোন 15 Pro Max 1 TB কিনেছে, সেই ফোন দিয়ে শ্যুট হচ্ছে কি না গরুতে রিজেক্ট করা ছাগলে, গরু তাড়ানো, ছাগলে খেদানো ফুলকপি, সেইগুলো যে কেউ খাচ্ছে না, কেউ কিনছে না, সেগুলোই পাশের বাড়ির কাকু দিয়েছে, সবজি কাকু, যে কেউ তো এগুলো খাচ্ছে না, ফেলেই দিতে হবে, তো ফেলে তো সেই ডাস্টবিনেই দেবো, তো তা এর চেয়ে ভালো ডাস্টবিন আর কি আছে বল, তোদের চেয়ে ভালো তো আর এই সারা গ্রামে কোথাও ডাস্টবিন পাবো না, তো তোদের কাছেই দিয়ে দিলাম। তো সেগুলো বসে বসে কেটে কেটে খাচ্ছে আর সেটা শ্যুট করছে আইফোন দিয়ে। আহ বাহ, এই না হলে আইফোনের মানে যথাযোগ্য মানে কি বলবো এখন ইউটিলাইজেশন হচ্ছে। শুধু ভাবছি, আমি তো আগেও কোনোদিনও দেখাতাম না, এখন তো আরও লুকিয়ে রাখি, ফোনের পিছনে লোগোটা লুকিয়ে রাখি যবে থেকে এর হাতে ওই ফোনটা এসছে, যাতে কোনোভাবে লোকে বুঝতে না পারে যে আইফোন, তাহলে তো ভেবেই নেবে যে ও বাবা আইফোন, ওই তো এই তো কানমারি এদের বাড়িতেও আছে আইফোন। তো যাই হোক, সেটা করলো। আর তারপর দেখলাম একটা সিন যে মাকে বলছে যে একটু ফল কেটে দিচ্ছি খাও না। সেই ওর মা মানে আমাদের অমাবস্যা দেবী যেভাবে মানে ফলটা দেখে মুখ ভ্যাটকালো আর বললো যে দূর ভাল লাগছে না, পুরো ফ্রাস্ট্রেশন বেরিয়ে আসলো যে জন্য যেটা ভেবে আমরা এই দুষ্টুর মায়ের কাজটা করবো ভেবেছিলাম তার সুফল তো কিছু হলোই না, উল্টে লোকে আমাদেরকে ধুনে দিয়ে যাচ্ছে কমেন্ট বক্সে, ভিডিওর মধ্যে, আর তার উপর কি আমাদের এইরকম এই নিরামিষ আহার, তারপর এই সমস্ত কিছুগুলোকে মানতে হচ্ছে, যেগুলো আমাদের মানার কোনো দরকারই ছিল না। ওর বাপির জন্য ভালো করে মানে ভালোভাবেই মানে বুঝতে পারি যে বাবার ওপর কীরকম রাগ। নিশ্চয়ই বলেছে যে বেশি তো বেশি একেবারে আউ অশুভ শক্তি, নিজেকে ভালো প্রমাণ করতে গিয়ে মানে বাঁশ কেন আছিস ঝাড়ে, আয়রে আমার ঘাড়ে, ঘাড়েই বলছি ঘাড়ে, আয়রে আমার ঘাড়ে। ওই যে আমাদের পাশের বাড়ির যে বাঁশঝাড়ের একটা বাঁশ নিয়ে নিয়েছে, নিজে নিবি নে, আমাদেরকেও সাথে সাথে ঝুলিয়েছে। আমি, আমার ছেলে, আমার নতুন বৌমা পারে নাকি এসব খেতে? মেয়ের তো কোনো ব্যাপার না, মেয়ের তো কোনো ব্যাপার না, ও তো চলে যাবে ঘোনায় গিয়ে খেয়ে নেবে। দুটো মাছ ভাত খাওয়ার জন্য, দুটো মাংস ভাত খাওয়ার জন্য যেই বাড়িতে একদিন নাকি তুমুল অশান্তি হয়েছিল, শোনা যায়, নাকি ঝাড়ঝুড় খেয়েছিল বাড়িতে। ওকে শুনেছিলাম নাকি কিছুদিন আগে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়া হয়েছিল, লোকে চাউর হয়ে গেছিলো, এমন ঝগড়া অশান্তি হয়েছিল, চুনের বুটিটি নাকি নাড়িয়ে দিয়েছিল। সেই ঘোনা বাড়িতেই নাকি আবার গিয়ে ওই কবিতা চোরের মায়ের হাতে পায়ে ধরে তাদের বাড়িতে দুটো আমিষ খেতে গেছে। ওর কি আছে? ওর কি কোনো নাম গোত্র কোনো ঠিক আছে? ও তো যথা গোত্র, ওর এখন কোনো গোত্রই নেই। কারণ ও যখন মালসা দিতে যায় তখন গিয়ে সারনেম দেয় চক্রবর্তী, প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ায় নাম দেয় চক্রবর্তী, আর মোটা করে সিঁদুর পরে আর বলে আমার তো গোত্র অন্য হয়ে গেছে, সেই জন্য আমার কোনো ব্যাপার নেই, আমি তো এই তো আমার তো এই যে বিয়েবাড়ি, কোন বিয়েবাড়ি, সেই বিয়েবাড়িতে তুই খাটতে যাবি, সেখান থেকেও পারলে একটু দয়া দাক্ষিণ্যে যদি পকোড়া জোটে আমার জন্য নিয়ে আসবে, আমি খেয়ে নেবো। আমি তো খেতে পাই না, আমি তো খেতে পাই না, সেই জন্য। তো যাই হোক, ওই ঘোনা বাড়িতে যে অশান্তির কথাটা আমি বলেছিলাম যে এটা আমার একটুখানি সন্দেহ হচ্ছে, কারণ এত এখনও মানে যারা দেখছে এত টাকা ইনকাম করে তার সাথে এত খারাপ ব্যবহার করবে, আমার মনে হয় না এটা সম্ভব। তো ওটা সম্পূর্ণ বুঝতেই পেরেছি যে যেহেতু ডিভোর্সের কেসটা আসছে, সবাই এইসব নিয়ে আলোচনা করছে, ও কি চাষবাস করেছে সমস্ত কিছু বেরিয়ে আসছে, সেই জন্যই দেখানো এমন ভাব যে না না ওখানে ওরকম কোনো ব্যাপার না, আমি ওরকম কোনো বাড়িতে কোনো দিনও যাইনি, আমি ওরকম কোনো বাড়িতে থাকিনি। এইগুলোকে চাপা দেওয়ার জন্য, মিথ্যে মিথ্যে এগুলোকে করার জন্য, যে যাতে লোকে ভাবে যে না ওদের মধ্যে তো অশান্তি হয়ে গেছে, ও আর এই বাড়িতে আসে না, এই জিনিসটা লোকের মুখে মুখে চাউর করে দেওয়ার জন্য। যেমন কিনা ওর এই যে কবিতা চোর কমেন্টে লিখেছিল যে এই পিঙ্ক দেওয়াল নিয়ে তো খুব কথা উঠছে, ঠিক আছে আমি নেমন্তন্ন করব, তোরা আমার বাড়িতে আসিস, এসে দেখিস আমার বাড়ির দেয়াল কীরকম। ওর কমেন্ট বক্সে, ওপেন কমেন্ট বক্সে এটা কমেন্ট করেছে, অ্যাজ if যেন ও কোনোদিন ওর বাড়িতে যায়নি। বাট যারা দেখার, যারা জানার, সমস্ত কিছুটা দেখেছে, জেনেছে, সমস্ত জেনেছে, আবার নিজেরাই বলে দিয়েছে। তারপর যখন দেখলো মানে সন্দীপের কাছে শুনলো, যখন সন্দীপ বললো যে হ্যাঁ সবই আমি তো একবার বলেছিল সন্দীপ যে না আমি দেবো না, ডিভোর্স দেবো না, এই জিনিসটা অনেকটা চলবে। তারপর যখন সন্দীপ বললো, যখন ওর একটা বন্ধুর কথাও বললো সন্দীপ যে হ্যাঁ আমারও লাইফে বন্ধু আছে, আমি কেন কাউকে দেখে জ্বলতে যাব, আমারও বন্ধু আছে, দিনের শেষে আমি তার সাথেও দুটো কথা বলি, বন্ধু কিন্তু, হ্যাঁ বলেছে বন্ধু আমি দিনের শেষে দুটো কথা বলি। এইটা যখন শুনলো তখন ভাবলো ও তার মানে বন্ধু আছে, তাহলে তো আমার রাস্তা ক্লিয়ার। তখন আবার ভ্যালেন্টাইন্স ডে পালন করে সেদিন বলেও দিল যে যেতে হবে মায়ের বাড়িতে, ওই মায়ের বাড়িতে, নিয়ে যেতে হবে নিরামিষ খাবার, মা বলে দিয়েছে যে নিরামিষ আনবি, বুঝলেন, এটা হচ্ছে ওদের ব্যাপার। তো যাই হোক, সন্দীপের শুধু বন্ধু, তা বন্ধু করার জন্য কোনো মানুষের বিয়ে শাদির কোনো ব্যাপার থাকে না। মানুষ বিবাহিত অবস্থাতেও একটা কেন 10টা বন্ধু করতে পারে, 10টা বন্ধু করতে পারে। বাট সন্দীপের সম্পর্কে সন্দীপের পরিচিত খুব কাছের মানুষরা তো আর বলেনি যে সন্দীপ কারুর সাথে লিভ ইন করছে, বাজবে বিয়ের বাজনা, সন্দীপের তো সম্পর্কে বলেনি। বা সন্দীপের সেই বন্ধু কোনো কন্ট্রোভার্সি চ্যানেলে গিয়ে বলেনি যে আমি ওকে রেখে দিয়েছি আলাদা জায়গায়, আমি ওকে বাপের বাড়িতে যেতে দেব না। ওর অ্যাকাউন্টে কত টাকা আছে আমি জানি, কেউ একজনও বলতে পারবে না যে ওখান থেকে এক টাকাও খরচা হয়েছে। এই কথাগুলো তো এরকম ধরনের কোনো কথা তো সন্দীপের কোনো বন্ধু বা যে বান্ধবী যাই হোক না কেন, সে তো আর তার কোনো চ্যানেলে, অন্য কোনো চ্যানেলে গিয়ে বলেনি। কিন্তু ওর যে বন্ধু সে তো ঘটা করে বলে দিয়েছে সমস্ত কথা। সেগুলো কি ও ভাবছে যে কারুর কাছে নেই? নিশ্চয়ই আছে, নিশ্চয়ই আছে, আর যথা জায়গায় যথাসময় পৌঁছেও যাবে। তো যাই হোক, আবার চলে আসি ভিডিওর মধ্যে। ভিডিওর মধ্যে যেটা দেখলাম সেটা হচ্ছে গিয়ে বললো যে ওপরে হব্বিসি হবে, ওর বাবা বললো, ওর মা বললো হব্বিসি হবে। তারপর আজকে দেখলাম আবার একটা জায়গায় গেল, সেখানে আজ দেখলাম যে বেগুনকে মানুষ ফিল করে কীরকমভাবে, শুনেছিলাম আমি আইডিয়া করে এই ঘোড়ামুখী সম্পর্কে বলেও ছিলাম। আজকে ওর বৌদি পুরোপুরি দেখিয়ে দিল বেগুনকে কিভাবে ফিল করতে হয়, পুরো হাতে ধরে এরকম করে দেখিয়ে দিল। কি সুন্দর না বেগুনগুলো, কি সুন্দর বেগুনগুলো। হ্যাঁ, ওর খুব পছন্দ হয়েছে, কচি কচি বেগুন ভীষণ ভালো। হ্যাঁ, তারপর তো জেনেই গেছে মানে ইউজ করে কীরকম করে ভেজে খেয়ে নিতে হয়, সব জেনে গেছে। তো দেখলাম বেগুনটাকে সুন্দর করে ফিল করলো, খুব ভালো করেই বুঝি। আমার তো ভিডিও পুঙ্খানুপুঙ্খ ওরা দেখে, সেটা নিয়ে কোনো সন্দেহ আমার নেই। তো যাই হোক, নিজের জন্য নিলে আবার একটা ঘোড়ামুখিতে ওইখানে আমাদের গড়নগরেও একটা পাঠিয়ে দিলে ভালো হয়। এখন তো আমার ভয়ে বেগুন এখন আর ভাজা খাওয়া ছেড়ে দিয়েছে, বেগুন ভাজা খাওয়া ছেড়েই দিয়েছে। তো যাই হোক, আজকে দেখলাম যে আমাদের চোপার বদ্দিকে ভুল সাবিত করতে না ঠিক সাবিত করতে যাই করতে বাবা, দেখলাম যে সজনে ফুল কুড়াচ্ছে। সেদিন দেখেছিলেন এক প্লাস্টিক ভর্তি ফুল ছিল, কারণ ওটা কিনে আনা ছিল আর প্লাস্টিকটাও ব্র্যান্ড নিউ দেখেই বোঝা যাচ্ছিল। আর আজকে একটা ইউজড প্লাস্টিক নিয়ে এসছে, আর নিয়ে অতজন মিলে কুড়ালো, তাও হাফ প্লাস্টিক ভরলো না। তাহলে বুঝতে পেরেছিলেন। বাট চোপা, মানে চোপা যে শিখছে, চোপা যে শিখছে সেটা আমাদেরকে খুব ভালো লাগছে। সে বদ্দির থেকে শিখুক বা ছদ্দির থেকে শিখুক, বাট চোপা তো শিখছে। বলেছিল যে যাবে, এই যে ফুল তুলবে, ফুল তুলবে, ফুল তুলবে, এগুলো দেখাবে আমাদেরকে, দেখিয়ে দিয়েছে, একদম খুশি করে। দেখেছো তোমরা, দেখে এই দেখেছো আমার কথা মিললো, আমার কথা মিললো না। চোপা দেখলে বদ্দির কথা কত শোনে। হ্যাঁ, বদ্দির কথা শোনে বলেই তো আমরা বিশ্বাস করি, কারণ বদ্দিই তো বলেছিল, সরকারের বাবা এসে হাতটা ধরেছে যখন বাড়িতে অশান্তি হয়েছিল, সরকারের বাবা এসে হাত ধরে বাড়ির থেকে বার করে নিয়ে চলে গেছে। সেই জন্যই তো আমরা এতটা বিলিভ করি। আর আমরা কেন, অবশ্যই আদালতেও বিলিভ করবে ওনার কথা। আর ওনাকে যদি ডাকা হয় সাক্ষী দেওয়ার জন্য, উনি এসে নিশ্চয়ই সাক্ষী দেবেন, কারণ ওনার কথা তো রয়েছে, ভিডিওর মধ্যে বলেছেন, সমস্ত ভিডিও তো রয়েছে। তো সেক্ষেত্রে বোঝা যায় যে ঠিক বলেছে না ভুল বলেছে। তো এটাই যাই হোক, বুঝলাম না যে ওনাকে মানে ওনার কথা শুনলো না ওনার কথাটাকে ভুল প্রমাণ করলো, কারণ পরিষ্কার দেখলাম যে হাফ প্লাস্টিকও ঠিকমতো ভরলো না অতগুলো লোক মিলে কুড়িয়ে। তো তারপর দেখলাম আবার একটা দারুণ দৃশ্য, কি না এবার ফুল কুড়ানির পর গেল কুল কুড়ানি, কুল কুড়াতে গেছে। পাশের একজনের কাকিমার বাড়িতে তাদের গাছ আছে, কুলের গাছ আছে, সেখান থেকে কুল কুড়াতে গেছে। কি অবস্থা ভাবুন, কি ভাবুন, বাদকুল্লায় <laughs> যেখানে কৃষাণু আশেপাশে সব বন্ধুদের ডেকে ডেকে নিয়ে এসে নিজেই এরম এরম করে খুঁচিয়ে কুল পেড়ে খাওয়াচ্ছে, কারোর পারমিশনের দরকার নেই, ওর বাড়ি ওর গাছ, ডাকছে ডেকে। সন্দীপ বলছে দেখ কাউকে জিজ্ঞাসাবাদের কোনো ব্যাপার নেই, ও নিজেই বন্ধুদের কুল বিলাচ্ছে একদম, যে কিনা মানে ডেকে ডেকে বন্ধু নিয়ে এসে তাদেরকে কুল খাওয়াচ্ছে। আর তার মা লোকের বাড়িতে দুটো কুল হবে, ও কাকিমা দুটো কুল হবে বলে কুল কুড়াচ্ছে। কি অবস্থা ভাবুন, ভাবুন কোথায় ছিল। এই যে বললাম যে তখন ডাকাত ছিল আর এখন ভিখারি হয়েছে এই ফোকলার হাত ধরে। তো বলি কোন কুলটা বেশি ভালো, ওই যে ওখানকার কুলটা নাকি এখানকার কুলটা? তবে আমার যতদূর মনে হয় ওখানকার কুলের তো স্বাদই ঠিক মতো পায়নি, কারণ কষ্ট অবস্থাতেই তো পেড়ে নিত, কুলটাকে তো পাকতেই দিত না। এখানে যাদের বাড়িতে তারা তাদের বাড়িতে কুল যথাযথ সময় পেকেছে, বাড়ির লোকেরা খেয়েছে, তারপর যেটুকু বেঁচেছে সেটুকু ওই দান ধ্যান করছে আর কি। যারা হাত পেতে চাইতে আসে তাদেরকে দান ধ্যান করছে। তো ওই বাড়ির কুল এখন যা হয়েছে, এইগুলোর থেকে তো দেখলাম ওই বাড়ির কুলের সাইজ তো বিশাল বড়, যেমন সাইজ তেমনি দেখতে অপূর্ব। তো যাই হোক, এখানে আবার দেখলাম সেই সন্দীপকে নকল না করলে ওর চলবেই না, সন্দীপ যা করবে ওর তাই করতে হবে। তো তার মধ্যে দেখলাম কি আবার সেই কুল, যেহেতু সন্দীপ ওরকমভাবে খেয়েছে, ও নুন ফুন নিয়ে বসে খেতে লাগলো। তো একটা জিনিস দেখলাম যে অতটা খাটলো না সন্দীপ, তো তাও খেটে ওটার মধ্যে, এই বলছি আবার দেখুন, ওটাকে থেতো করেছে, লঙ্কা ঘষেছে, নুন ঘষেছে, সব মেখে তারপর খেয়েছে। ওদের অত সময় নেই, নুন দিয়েছে মেরে দিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। ক্যাঁথাকুড়ানি থেকে হলো, তারপর ফুলকুড়ানি, কুলকুড়ানি, সব কুড়ানি, সমস্ত কিছু কুড়িয়ে কুড়িয়ে আজকে এরকম অবস্থায় দেখেছে। তো চেহারাটা দেখেছেন একবার? কুল যখন খাচ্ছিল মানে ওর গালগুলোই তো এক একটা টোপা কুলের মতো উ উ হয়ে গেছিলো, এত মোটা মোটা গাল হয়ে গেছে। দেখলাম আংটি নিয়ে বেশ কথা বলছিল, আংটি নিয়ে বলছিল যে এই আংটিটা না আমার চেয়ে আরও অনেক যারা মোটা আছে তাদের আঙুলে ভালো হতো। মানে বুঝতে পারছি কাকে কাকে ঠকছে, কাকে বলছে, মানে কার কথা বলছে, অনেক মোটা, ওর চেয়ে মোটা। কি রাধানগরের ননদের কথা মনে হচ্ছে না? রাধানগরের ননদকে আংটিটা গিফট করবে নাকি? আংটিটা কি রাধানগরের ননদকে গিফট করবে? তো যাই হোক, একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে গিয়ে চেহারাটা দেখছি বাড়ছে। তা হারবালটা খেয়ে কি কোনো লাভ হচ্ছে না? বলি সকালবেলা হারবাল বিয়ার খেয়ে ওই গ্লাসটার মধ্যে আবার বিকেল মানে রাত্রিবেলা কি ওই গ্লাসেই আবার অন্য কোনো হচ্ছে নাকি, অন্য কিছু খাওয়া হচ্ছে? সেই জন্য মনে হচ্ছে যে বাড়ছে তো না, মানে কমছে তো না, উল্টে বাড়ছে মনে হচ্ছে। তার উপর আর সব রকম এক্সারসাইজ কি বন্ধ হয়ে রয়েছে নাকি এখন? যে এক্সারসাইজ হলেও তো একটুখানি ঝরে আর কি, তাই না? মনে হচ্ছে ওটাও বন্ধ রয়েছে। মানে ল্যাটা মাছ একটু কম খেলছে, এমনিতেই বলেছিল যে ছেড়ে দেবো ওই ল্যাটা, আমার আর ভাল লাগছে না, এই যে এই নেশা আমার আর ভাল লাগছে না, আস্তে আস্তে ওটাও ছেড়ে দেবো। তো যাই হোক, তার কথা যখন উঠলোই ফোকলা, শুনলাম নাকি ফোকলা মার খেয়েছে। তো ফোকলা যে ওখানে ছিল তার প্রমাণ আপনারা পেয়ে যাবেন। দেখবেন যখন ওই কথা বলতে বলতে বারান্দায় বসেছিল, বারান্দায় যখন বসেছিল ওর দাদাভাই যখন গেল, বললো যে কোথায় যাবে না বিয়ে বাড়ি আছে সেখানে যাবে। তো সেখানেও দেখছিলাম ওর বৌদিটা কেমন যেন আনাংলাপনা করছিল। ওর বৌদিরও খুব ভালো করেই বুঝতে পারছি যে যতই লাফাক না কেন লাফিয়ে কিন্তু পুরোটা পূরণ হচ্ছে না, সেই জন্যই বেগুনটাকে ওরকমভাবে ফিল করলো। তারপর দুম করে গিয়ে বর যাচ্ছে, বরের পেছনে চপ করে একবার বসে পড়লো। মানে বুঝতে পারছি এই লাইফা মানে নিজেরটুকুই শুধু দেখে, ওই দিকে কিন্তু দেখছে না। এবার কিন্তু বুঝুন কোন দিকে যাবে। এদিকে তার উপর ফোকলার মতো একটাকে ঘরে ঢুকিয়ে রেখেছে, ওটার তো কোনো মানে কোনো কিছুই ঠিক নেই, ওটাকেও আবার ঢুকিয়ে রেখেছে। ভগবান জানে কি হবে, সব দেখবো সব দেখবো। তো ফোকলা যে ছিল সেটা বুঝলাম, সেটা হচ্ছে গিয়ে যে শুনলাম নাকি মারধর খেয়েছে। তো ওদের দেখলাম যখন বসেছিল পিছনে বাইকটা রাখা ছিল, বাইকটার মধ্যে ভালো করে দেখবেন আপনারা যে বাইকের মধ্যে ওই যে সেই লুঙ্গিটা যেটা কেবিনে পরে বসে ল্যাটা মাছ ধরেছিল, দাঁত ফোকলা দেখা যাচ্ছিল, ওই লুঙ্গিটা দেখলাম বাইকের ওপরে রাখা আছে। তাহলে পরিষ্কার বুঝলাম যে কথাটা উঠেছে একদম সত্যি। যারা দেখার একদম ঠিকঠাক দেখেই খবর কিন্তু পৌঁছে গেছে যে মারধর খেয়েছে। তো এরকম প্রচুর আরও বাকি রয়েছে, প্রচুর বাকি রয়েছে, ঠিক আছে? তো একটা জিনিস দেখলাম আর বুঝলাম যে এই যে টিন, ও যে কতটা, ওর সম্পর্কে যে বাবলু পিসো কথাটা বলেছিল যে ও ভীষণভাবে নাস্তিক, এই কথাটা, আর শুধু নাস্তিক না, ও অধার্মিক, সেই কথাটাও কিন্তু আজকে ভালোভাবে ওই বলে দিল, বুঝিয়ে দিল আমাদের। রাতের ডিনারে ওদের সাবু, তো সেখানে বলছিল যে আমি আগে উপোসই করতাম যাতে সাবু খেতে পারি, মানে উপোস করলে সাবু মাখা খেতে পারবো, সেই জন্য আমি উপোস করতাম। মানে বুঝতে পারছেন, মানে মানে ঠাকুরের জন্য উপোস রাখছে, তাও গেলার জন্য, মানে স্বার্থের জন্য উপোস রাখছে। সেই উপোসের কি কোনো রকম কোনো ফল হয়? যে ঠাকুর জানছেই যে শুধুমাত্র গেলার জন্য না খেয়ে রয়েছে, তার কি আর মানে সে আর কীরকম ধার্মিক, আর তার মানে ভেতরে কীরকম আস্থা, সেই জন্যই ও নাস্তিক আর তার ওপর অধার্মিক। এটা পরিষ্কার বুঝলাম, পরিষ্কার বুঝে গেলাম। তো রাত্রিবেলা বলল যে সাবু মাখা ওর বাপি মাখছিল, সবাই খাবে, আর এই সাবু খাওয়ার জন্যই ও উপোস করতো। আমি শুনে হাসছি, শুনে হাসছি যে এই কীরকম উপোস ভাই, এই কীরকম উপোস। মানে এটা তো ওর বাড়ির লোককেই ওকে বোঝানো উচিত ছিল, যখন ছোটোবেলার কথা বলছে, ছোটোবেলায় অত মানুষ বোঝায় না, বোঝে না, তো বাবা মাকেই বলা উচিত ছিল যে তোমার যদি মন চায় তবেই তুমি উপোস রাখো, না হলে তোমাকে সাবু মাখা দেওয়া হবে, তুমি সাবু মাখা খাওয়ার জন্য উপোস করো না। এটা তো বাবা মায়ের দায়িত্ব। আর বাবা মায়ের কথা কি বলবো, যারা কিনা নিজের স্বার্থে একটা মেয়ের কাছ থেকে তার মায়ের শেষকৃত্যের অধিকারটুকু ছিনিয়ে নিয়েছে, নিজেরা ভালো থাকবে মানে ভালো সাজবে বলে, নিজেরা কন্টেন্ট করবে বলে, নিজেরা ইনকাম করবে বলে, তাদের আর তারা তার মেয়েকে কি শিক্ষা দেবে, এটা তো আমার বলাই, মানে আমি যে বলছি এটাই আমার ধৃষ্টতা, তাই না? আমি বললাম না প্রথমে যে ওর মায়ের ফ্রাস্ট্রেশন বেরোচ্ছে, বাবার তো মুখই দেখাতে পারছে না, বাবা মুখ দেখাতে পারছে না, কারণ ওরা যেটা ভেবে এই জিনিসটা করবে বলে ঠিক করেছিল, উল্টি হয়ে গেছে না, চালটা তো ওদের উল্টো পড়ে গেছে। এখন তো সেই জন্য ঝাড় খাচ্ছে, ওগুলো দেখালেই লোকে আরও মানে আচ্ছা করে ধুনে দিয়ে যাবে, আচ্ছা করে ধুনে দিয়ে যাবে, সেই জন্য দেখাতে পারছে না। সেই জন্য ওর মায়ের চোখে মুখে ফ্রাস্ট্রেশন বার হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছে শুধু মা না, ওদের প্রত্যেকের মুখে ফ্রাস্ট্রেশন বেরোচ্ছে। শুধু হয়তো টিন আর টিনের বাবা মিলে হয়তো এটা মানে ঠিক করেছিল যে করবো আর সেটাকে তুই দেখাবি, ও দুজনে মিলে হয়তো করেছিল। তার সাথে ফোকলাটাও আছে, এই ফোকলাটা, ফোকলা হারামজাদা মহা বদমাইশ, ওরও বুদ্ধি আছে, বলেছে হয়তো যে হ্যাঁ এটাকে করো, লোকে খুব ভালো, তোমাদেরকে হেব্বি ভালো বলবে। বাট ব্যাপারটা ওই যে একটাই কথা, আমার মনে হয় আমার প্রত্যেকটা ভিডিওতেই মনে হয় এই কথাটা বারবার করে বলতে হবে, কারণ এটা আমার জীবনের চলার পথে একটা মানে একেবারে ওতপ্রোতভাবে জড়িত। আপনাদেরও মনে হয় মুখস্থ হয়ে গেছে যে চালাকির দ্বারা কখনো মহৎ কাজ করা যায় না। মুখস্থ করে নিয়েছেন কথাটা, আমার নয় কিন্তু স্বামী বিবেকানন্দের কথা, আমার মা আমার কানের মধ্যে ঢুকিয়ে দিয়েছিল ছোটোবেলায়, তো তারপর থেকেই আমি জানি। তো আশা করি বোঝাতে পারলাম। তো চিন্তা করে দেখুন, আজকে যখন ভিডিওটা শেষ করলো, যে লাইনটা বললো, কি বললো, কি বললো যে সন্ধ্যের পর থেকে কিছু দেখাতে পারিনি, এখন রাত্রিবেলা ভিডিওটা এন্ড করতে এসেছি। সন্ধ্যের পর থেকে কেন কিছু দেখাতে পারিনি? কারণ অশান্তি ঝামেলা মারধর হয়েছে, ওই ফোকলা মার খেয়েছে। কিরে ফোকলা, এ ফোকলা ফোকলা, চোর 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 চোর, কবিতা চোর। কিরে কবিতা চোর, তোর কি আরেকটা দাঁতও গেল নাকি, না সবকটাই গেছে? ই বাবা কি অবস্থা, ঝাড় খাইছে গো, ঝাড় খাইছে। তো ঠিক আছে, এটা নিয়ে আরও আলোচনা করবো, বাট এই ভিডিওটা এখন এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off. Love you all.